দেখো বিয়ে বাড়ি যাওয়ার উপলক্ষে শুরু হয়ে গেছে আমাদের। এটা হচ্ছে ছোটো যার ঘরে শুরু হয়েছে, আমার ঘরেও মেলা বেছানো আছে। বিয়ে বাড়ির কোনটা পরা হবে এখন সেটাই চলছে। আপাতত মেজো যা দেখছে, ছোটো যা বার করছে আলমারি থেকে। হ্যাঁ, কি সেট পরবে কি করবে এখন সেই চলছে। বার করা রয়েছে পুরো একদম হাড় থেকে দুল থেকে সব রেডি করা। কি কোনটা ছেড়ে কোনটা পরবে কিছুই বোঝা যাচ্ছে না, কোনটা কার সঙ্গে ম্যাচ হবে। চলো আমরা বিয়ে বাড়ি যাওয়ার জন্য আমরা রেডি হয়ে গেছি। কাকে জন্য রেডি? তিন যা, মেজদি, ছোট যা, আমি, বড়দি আগে ফার্স্ট, আর এই চানাচুনো।
চানাচুর।
টাটা।
টাটা।
তোমাদেরও বিয়ে বাড়ি নিয়ে যাচ্ছি আমাদের সাথে। চলো। হ্যাঁ বলো বলো। Hundred percent. হ্যাঁ চলো এসে গেলাম বাড়ির সামনেই বিয়ে বাড়ি। এই যে লাইটিং করা, এই যে এখানে স্টল দিয়েছে খাবারের। মুস্তাকা ব্লকে, আমার ব্লকে, তাই তো। হাই বিউটি। দেখো বিয়ে বাড়ি, তোমাদের বউ দেখাই। তোর এখন অনেক কিছু হবে। চিকেন স্টার্টার চিকেন নিয়ে নিয়েছি। না খালি তাড়াহুড়ো করছে, আমরা বাদ, আমাদের সাথে খাও, আমাদের সাথে পাল্লা দিয়ে খেতে হবে তো ফুচকা।
এই কথা নেই। দেখো এরা সবাই পরিচিত, আমার ছোট জায়গাতে সবাই চেনো। এটাও একটা যা। আমরা সবাই এসেছি বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে পকোড়া খাওয়া হয়ে গেছে, ফুচকা খাচ্ছে, ফুচকাও খাওয়া হয়ে গেছে, ফ্যানটা খাচ্ছে। এই যে এন্ট্রি করছে এখন।
এই যে এটা বড় ছেলে, এটা বড় বৌমা, দেখে নাও।
এখন এই সবে সাজুগুজু হলো, হলো সাজা শেষ হয়ে ওদের থেকে আমাদের আমরা আগে চলে এসেছি। বর আসবে বর আসবে বলে বর যাচ্ছে, বর সবাই এসেই গেছে। দেখো বরকে দেখার জন্য প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এই দেখো আমাদের বাড়ির জামাই, আমাদের বাড়ির জামাই। দেখো আমার ননদ আসছে, ননদকে চিনতে পারছি কি?
ওই দেখ তোর ডুপ্লিকেট ওই তো।
দেখো ননদ, মাসি, শাশুড়ি সব এসে গেছে, এসে গেছে আমাদের বাপের বাড়ির টিম, দাদা, বউ, ভাইজি, বৌদি এখন কোথায় দেখি, বৌদিকে খুঁজে বেড়াই।
চার আমার একটা গাড়িটাকে ওইটার সঙ্গে ফেলে দেবো, তারপরে গাড়িটা ছেড়ে দেবো ছেলেটাকে, তারপরে দেখা যাবে কি হয়।
কোথায় গেলি বৃষ্টি, কোথায় গেলি? ছোট যা, বৌমা সবাই আসছে। বর বউ, এই হলো বর কনে। এই সাজে দেখো, তারপরে আবার দেখাচ্ছি বর বউ সাজ। গেটটা খুব সুন্দর করেছে। আর আমরা শাশুড়ি বৌমা। দেওরকে বলে দেবে, হ্যাঁ দেওরকে ভালো করে বলে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাত্তা দেবে কি করে, সাজুগুজু করেছে, সেজে গুজে একদম পাত্তা দিচ্ছে না।
আমি যে বেকারি সেই বেকারি আছি।
যাটা দেখে নাও, এই যাটা রোজ কথা বলে, আজকে দেখতেই পাচ্ছে না, চিনতেই পাচ্ছে না। দেখো আমার ব্লকে যার বিয়ে হচ্ছে, এটা হচ্ছে বাড়ির বড় মেয়ে। কেউ বলবে বাড়ির বড় মেয়ে? দেখো তো কত সুন্দরী, আমার সুন্দরী ননদ।